করতেছে, তারপরেও কাজ করতেছে। যে দেখেন কত কষ্ট করতেছে সংসারের জন্য, সংসারের জন্য কত কষ্ট করতেছে গাইস দেখেন।
দামে বলতো
হুম, মানে সাংসারিক চিন্তা ভাবনা। হ্যালো গাইস, গাইস দেখেন বিয়ে করার পর হচ্ছে এই যে দেখেন কত কাজ বাড়লো। অর্থাৎ বিয়ে করার পর হচ্ছে সংসারের যাবতীয় কাজ আছে, হ্যাঁ সব কিছু আমার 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 কপালে এসে জুটলো আর কি। এই যে দেখেন, হ্যাঁ এতগুলা কাজ কিভাবে করি একা একা। আর এই যে দেখেন এদিকে মানে আমাকে হেল্প করতেছে আর কি, উনিও আছে, আমি অস্বীকার করতেছি না।
কে হেল্প করতেছে, তুমি না আমি?
সারাদিন কি বলে আমি নাকি হেল্প করতেছে, এ আমারে হেল্প করতেছে, আমি কিন্তু সারাদিন ধরে কাজ করতেছি।
তুমি যে শুধু ভিডিও করতেছে।
এই যে দেখেন এগুলা নিয়ে সকাল থেকে শুরু করে মানে ঘর উঠান থেকে শুরু করে রান্না বান্না থেকে শুরু করে সব কিছু করলাম।
পুলু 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 পুলু
করার পর হচ্ছে তারপরে এই যে দেখেন ঘন্টা দুই ঘন্টা ধরে এই কাজটা করতেছে।
এ ভাই কেন নিয়ে না
হলুদের মোড়া থেকে যে শিকড়গুলো আছে এগুলো সব এই যে দেখেন এগুলো সব মানে পরিষ্কার করতেছে সিদ্ধ করার জন্য। তো গাইস ও হচ্ছে আপনাদের বৌদি, হেল্প করতেছে আমাকে। দেখা যাক কতটুকু কাজ করতে পারি আজকে। হচ্ছে এটা মানে এটা শেষ করার পরে হচ্ছে আমাদের আরো দুই বস্তা আছে। হ্যাঁ হ্যাঁ এটা শেষ করার পরে হচ্ছে আরো দুই বস্তা আছে, দুই বস্তা শেষ করে আমাদেরকে ভাত খেতে হবে। এখন বাজে হচ্ছে তিনটা, এখন আমাদের পেটে ভাত জোতে নাই, রান্না বান্না চলতেছে। তো গাইস দেখেন কতটুকু কতটুকু হলুদের মোড়া নিয়ে বসে গেছে আপনাদের বাপ, আপনাদের ভাবি, আপনাদের বৌদি আর কি। হ্যাঁ ও তো খিদা জ্বালাই মানে মরিয়া আর কি ভাত খাওয়ার জন্য বলতেছে কখন রান্না শেষ হবে, কখন আমাদের কাজ শেষ হবে। আবার বলতেছে হ্যাঁ মানে
সব না বলে করলে তো এতক্ষণে কাজ শেষ হয়ে যেত।
এসব না বললে এতক্ষণ কাজ করলে তো শেষ হয়ে যেত, কথাটা বুঝেন। হ্যাঁ মানে ওর কথার অনুযায়ী হচ্ছে আমি কাজ করি না, হুম কিন্তু এতক্ষণ ধরে আমি দুই তিন ঘন্টা ধরে এই যে দেখেন এইসব কাজ করতেছি, ও কিন্তু বসে বসে দেখছে এতক্ষণ।
তো
মানে এখানে এসে বসছে যে মাত্র দুই দুই না সরি আধা ঘন্টা হবে, বেশি হলে আধা ঘন্টা হবে। তো আধা ঘন্টা পড়ার পর বসে কাজ করার পর হচ্ছে এই অবস্থা। হ্যাঁ কিন্তু আমি হচ্ছে দুই তিন ঘন্টা ধরে এইসব কাটতেছি। এই যে দেখেন সবগুলা পরিষ্কার করলাম গাইছে, এই যে দেখেন এগুলো সব পরিষ্কার করলাম, তারপরেও হচ্ছে মানে মানে এতক্ষণ কথা না বলে কাজ করলে শেষ হয়ে যেত।
হুম
হ্যাঁ মানে কথার যুক্তিটা কোন জায়গায় গিয়ে পুষছে দেখেন। হ্যাঁ কি করবো বলেন, মানে এখন হচ্ছে বিয়ের স্বাদটা পাচ্ছে আর কি। হ্যাঁ বিয়ে করার পরে যে মজাটা, হ্যাঁ বিয়ে করার পরে যে টেনশন ফ্রি থাকে, বিয়ে করার পরে হচ্ছে যে মজাটা থাকে সেই মজার মানে কিছুটা হাবভাব পাচ্ছি আর কি। হ্যাঁ যদিও পাশে বসে আছে তেমন কিছু বলবে না, আমি বলতেছি আর কি। হ্যাঁ কারণ সব কথা কিন্তু সত্য, যার কারণে হচ্ছে সবাই চুপচাপ থাকতে বাধ্য আর কি। হ্যাঁ তো গাইস দেখা যাক কতটুকু কাজ করতে পারি ভাত না খাওয়া পর্যন্ত। এদিকে আপনাদের বৌদি কিন্তু খুবই খিদার জ্বালাই ছটফট করতেছে, তারপরে কষ্ট করে কাটতেছে। এই যে দেখেন, একটু দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ ছটফট করতেছে, তারপরেও কাজ করতেছে। এই যে দেখেন কত কষ্ট করতেছে সংসারের জন্য, সংসারের জন্য কত কষ্ট করতেছে গাইজ দেখেন।
যাবে বলতে
হুম, মানে সাংসারিক চিন্তা ভাবনা থাকলে এরকম একটা বউ দরকার আর কি। হ্যাঁ, খুবই সাংসারিক, মাঝে মধ্যে রাগ করে, মাঝে মধ্যে অভিমান করে। গতকাল রাতে একটা মেলায় নিয়ে গেছে, আমি বলছিলাম আমি যাব না, কিন্তু মানে ওর প্রেশারে বলে যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে কেয়ার করো না, আমার সাথে মেলায় যেতে চাও না, মানে
তুমি নিয়ে গেছো, দিদি রানা নিয়ে গেছে,
মানে বলতেছে অন্য কোনো গার্লফ্রেন্ড আছে কিনা, এর সাথে যাবে কিনা, এসে বকর সকর। মানে আমার মাথায় বলতে একশোতে একশো ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে আমার মাথায় তখন। হ্যাঁ, তো বললাম যাক মনটা একটু রক্ষা করি। তারপরে হচ্ছে গতকাল রাতে নিয়ে গেলাম এর মেলায়। যাক লোকটা ভালো, কিন্তু মেলায় গিয়ে কিছু খাই নাই। হ্যাঁ, কিচ্ছু খাই নাই মেলায় গিয়ে, কিচ্ছু খুঁজে নাই, শুধু মেলা ঘুরলো মেলা।
কিচ্ছু খাওয়াই নাই, কিচ্ছু খাওয়া নাই, খাই নাই নাই। তুমি কখন জিজ্ঞাসা করো না খাবার জন্য,
তবে হ্যাঁ, ওর জন্য হচ্ছে চারটাকে পাঁচটা ভুট্টা নিয়ে আসে, ভুট্টা বিক্রি করতো, ভুট্টা নিয়ে আসে। তারপরে খাই নাই, কিন্তু আজকে সকালেও খাই নাই, সেটা স্বীকার করতে হয়।
আমি খাই নাই একটা
মানে সাংসারিক স্বামীর কষ্ট বোঝে, দুঃখ বোঝে।
কারণ ওইটা তুমি কিনো নাই, অন্যরা
হ্যাঁ, আমি কিনে নিয়ে আসছিলাম। হ্যাঁ, সাংসারিক ছেলেদের ছেলেদের স্বামীর মানে দুঃখ কষ্টটা বোঝে, যার কারণে হচ্ছে ও খরচটা করায় নাই। যাক, এই দিকটা দিয়ে আমার কপালটা ভালো মনে করি আর কি।
কিপটে।
হ্যাঁ, যাক, কিপটা হলে সংসারটা যেন সুন্দর থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের বডি আর আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকম করে ঝগড়াঝাটি করে টম জেরির মতো থাকতে পারি। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। টাটা।